আমার স্বামী মাসের প্রথমে তার বেতনের সব টাকা আমার হাতে তুলে দিলেও তার এক পয়সা খরচ করার অধিকার আমার ছিল না। কোনো জিনিসের প্রয়োজন হলে নিজেই কিনে এনে দিত, তবু আমার হাতে টাকা খরচ করতে দিত না। মাসের শেষে কড়ায় গণ্ডায় সব হিসাব বুঝে নিত। এসব নিয়ে আমার অবশ্য তেমন সমস্যা ছিল না। সমাজে ভালো নামক তকমাটা পেতে হলে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতেও বোবা সাজতে হয়। কালে ভদ্রে নিজের কাছে খারাপ লাগলেও কখনো মুখ ফুটে কারো কাছে কিছুই বলিনি। গতকাল আমার ভাই কল দিয়ে বলল, আপু ১,০০০ টাকা দিতে পারিস? কলেজে লাগবে। মা বাবা বাকি সব জোগাড় করতে পারলেও ১,০০০ টাকা জোগাড় করতে পারেনি। শেষ ভরসা হিসেবে তোকেই কল দিলাম। মধ্যবিত্ত পরিবারে যদি বাবার বয়স বাড়ে আর কোনো নির্দিষ্ট উপার্জনের পথ না থাকে, তখনই অভাব কাকে বলে স্পষ্ট হয়ে ওঠে। ভাইটা সবে কলেজে ভর্তি হবে, কমপক্ষে ৫,০০০ টাকা তো লাগবেই। সবই আমি বুঝতে পারি, কিন্তু কিছু করার উপায় নেই। আমার নিজের কাছে ৫০০ টাকার মতো আছে, বেশ কয়েক মাস ধরেই জমা পড়ে আছে ডায়েরির পাতার ভাঁজে। বাকি টাকাটা ওর কাছে চাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। সকালে খাওয়ার সময় স্বামীকে বললাম, আমাকে ৫০০ টাকা দিবে? এত টাকা দিয়ে তুমি কি করবে? আসলে ভাইয়ের ভর্তি হতে লাগবে তো, তুমি দিলে অনেক উপকার হতো। কেন, তোমার মা বাবা সব মরে গেছে নাকি যে তোমার ভাইয়ের কলেজের ভর্তির টাকা আমার দেওয়া লাগবে? মাসের শেষে ৫০০ টাকা মানে বোঝো তুমি? টাকা রোজগার করতে কেমন লাগে তা তুমি ঘরে বসে বুঝবে কি করে? আমার কাছে কোনো টাকা পয়সা নেই। মাসের শেষে যে হাতে টাকা থাকে না, এটা আমি বেশ ভালোই বুঝতে পারি। তবে স্বামীর দেওয়া উত্তরটা কেন জানি কানে বেজে চলছে। কলেজে ভর্তি হওয়ার যে ৫০০ টাকা হয় না, তা আমার স্বামীকে আলাদাভাবে বলে দেওয়ার দরকার হয় না, নিজের থেকেই বুঝতে পারে। সেই দিনের পর থেকে কখনো স্বামীর কাছে টাকা চাওয়ার প্রয়োজন পড়েনি আমার। খুব বেশি প্রয়োজন হলেও নিজের জন্য বা বাপের বাড়ির কারো জন্য কিছুই চাইনি। আমার স্বামী অবশ্য সেই দিন অফিস থেকে ফেরার পথে কেজিখানেক গরুর গোস্ত আর পোলাও চাল এনে বলেছিল বিরিয়ানি রাঁধতে। অনেকদিন খাওয়া হয়নি, তার জন্য না রান্না করেছিলাম ঠিকই, কিন্তু আমার গলা দিয়ে অমন সুস্বাদু খাবার নামেনি। পরের দিন আমার ভাই এসেছিল অনেক আশা করে। বিয়ের আগে কয়েকটা টিউশনি করাতাম, তখন বোনের কাছে কিছু আবদার করলেই না পাওয়া হয়নি তার। সেই ভরসা নিয়েই হয়তো এসেছিল। বুঝতে পারিনি তার বোন আজ আর অবিবাহিত নেই। তাদের পরিবারের।
সদস্য নেই। সমাজের মতে বিয়ের পর মেয়েদের স্বামী সন্তানই সব। মা বাবা, ভাই বোন নেহাত তার বাড়ির আত্মীয় মাত্র। যুগ যুগ ধরে চলে আসা এই নিয়মের বাইরে যাওয়ার অধিকার হয়তো কোনো মেয়েরই নেই। কেউ কেউ অতিরিক্ত ভাগ্যবতী বলে এই নিয়ম তাদের স্পর্শ করতে পারেনি, তাদের ব্যাপার হয়তো আলাদা। ছোটবেলায় খালামণি একজোড়া রূপার নূপুর বানিয়ে দিয়েছিল, তেমন পায়ে দেওয়া হয় নাই। সেই নূপুর জোড়া ভাইয়ের হাতে তুলে দিয়ে বলেছিলাম, মাসের শেষ, তোর দুলাভাইয়ের কাছে টাকা নেই, এই জোড়া বিক্রি করে দে। আমি তো এসব পরি না। ভাই হাত পেতে নূপুর জোড়া নিয়েছিল বটে, তবে চোখের পানিটা আড়াল করতে পারেনি। খাওয়ার টেবিল থেকে রাতে বেঁচে যাওয়া অবশিষ্ট বিরিয়ানির সুবাস হয়তো তাকে বুঝিয়ে দিয়েছিল তার বোনের জীবনের আবছা কিছু অংশ। স্কুল পাশ করা ছেলের বয়স তো খুব একটা কম নয়। ভাই চলে যাওয়ার পর স্বামী অবশ্য জানতে চেয়েছিল ভাই কেন এসেছিল। বলেছিলাম আমাকে দেখতে এসেছিল। আমার কাছে থাকা তার বেতনের অবশিষ্ট টাকাগুলো গুনতে গুনতে বলেছিল, তা ও খেয়ে যেতে বললে হতো না, শালাবাবুর তো বিরিয়ানি অনেক পছন্দের। উত্তরে আমি মুচকি হেসেছিলাম। এসব সামান্য কারণে সংসার ফেলে চলে যাওয়ার মতো মেয়ে আমি নই। একা থাকতে পারার সাহস জোগাতে পারলেও সমাজের তিক্ততা মেনে নেওয়ার সাহস আমার কখনো হবে না। স্বামী সংসার ছেড়ে যাওয়ার চিন্তা আমার মাথায় আসেনি। এভাবেই একটা মেয়েকে দিনের পর দিন কষ্ট বুকে চেপে রেখেই সংসার করে যেতে হয়। এক একটা মেয়ের কষ্ট এক এক রকম। কিছু হাজব্যান্ড আছে বউর হাতে টাকা বেতনের সবটুকুই দিয়ে দেবে, কিন্তু সেখান থেকে একটা টাকা খরচ করার অধিকার সেই মেয়েটার থাকে না।